পশ্চিমবাংলার বেহাল অর্থনীতিকে পুনরুদ্ধার আর বেকারদের মুখে হাসি ফাটাতে ফোটাতে গেলে সরকারি কর্মসংস্থানও যেমন দরকার, সাথে সাথে এই রাজ্যের রেভিনিউ রাজস্ব বাড়াতে গেলে।
সিঙ্গুরে প্রধানমন্ত্রী Narendra Modi র সভা ঘোষণার পর থেকেই রাজ্যে শিল্পায়নের রব উঠেছিল। সিঙ্গুরের জমিতে শিল্প স্থাপনের কোনো ঘোষণা করেননি প্রধানমন্ত্রী, বরং শিল্প স্থাপনের জন্য প্রয়োজনীয় উপায় বলেছিলেন। আর তারপর থেকেই শিল্পায়নের রব বাংলা জুড়ে। এই আবহে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি যে শিল্পায়নকে হাতিয়ার করবে তা বোঝাই যাচ্ছিল। ঘটনাচক্রে শুক্রবারই প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ পশ্চিম মেদিনীপুরের পিড়াকাটা থেকে বাংলায় শিল্প নিয়ে মুখ খুলেছেন। মুখ খুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। বলেছেন, শিল্প এলে রাজ্যের অর্থনীতি সুদৃঢ় হবে, পশ্চিমবঙ্গেও শিল্প স্থাপন খুব জরুরি।
পশ্চিমবাংলার বেহাল অর্থনীতিকে পুনরুদ্ধার আর বেকারদের মুখে হাসি ফাটাতে ফোটাতে গেলে সরকারি কর্মসংস্থানও যেমন দরকার, সাথে সাথে এই রাজ্যের রেভিনিউ রাজস্ব বাড়াতে গেলে শিল্প আনা দরকার। শিল্প হলে রাজ্যের ট্যাক্স বাড়বে, অর্থনীতি সুদৃঢ় হবে এবং অনেকে আনস্কিল জব থেকে স্কিল জব তারা কর্মসংস্থান পাবে, যার সুফল আজকে গুজরাট পাচ্ছে, ইউপি পাচ্ছে, উড়িষ্যায় শুরু হয়ে গেছে। আজকে পশ্চিমবঙ্গেও এটার খুব প্রয়োজন।
শুক্রবারই কলকাতায় কসবায় আবার শিল্প কর্মসংস্থানের বার্তা দিতে চাকরি চায় বাংলা নামে কর্মসূচি করছে বিজেপি। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। আর সেখানেই স্বাধীনতার পরবর্তী ভারতে বাংলার অবদানের ইতিহাস স্মরণ করিয়ে রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকারের বিরুদ্ধে ভাতা রাজনীতির মাধ্যমে আনুগত্য কেনার অভিযোগ এনেছেন। বলেছেন, বিশ্ব বাংলা এখন নিঃস্ব বাংলায় পরিণত হয়েছে।
আর পশ্চিমবঙ্গ সেক্ষেত্রে সমানে পিছিয়ে যাচ্ছে। আর আমরা মুখে বলছি এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা, কিন্তু এগোচ্ছে কিন্তু না। বিশ্ব বাংলা, বিশ্বের আর কিছু নেই, বাংলাটা এখন নিঃস্ব বাংলা, বাংলার হাতে আর কিছু নেই, বাংলা ভিখারিতে পরিণত হয়েছে। এবং সেটা বর্তমান সরকার তৈরি করেছে। কারণ রাজ্য সরকার চায় অর্থনীতি দুর্বল থাকুক, গরিব মানুষ থাকুক, গরিব যত থাকবে তত আপনার কাছে হাত পাতবে ভাতার জন্য, এবং তারা আপনাকে তার ভবিষ্যৎ বন্ধক দিয়ে রাখবে।
শিল্প কর্মসংস্থানের কথার পাশাপাশি সুকান্তর শুক্রবারের কথায় উঠে এসেছে রাজ্যের এসআইআর আবহের প্রসঙ্গ। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী দাবি করেছেন, ভবানীপুর থেকে দাঁড়ালেও ছাব্বিশে নির্বাচনে পরাজিত হবেন মুখ্যমন্ত্রী।
মাননীয় মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন পায়ের তলে পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, তো মাটি সরে যাচ্ছে সেই জন্য ভয় পাচ্ছেন। এগুলো ভয়ের রিয়াকশন, এবং যত ভয় পাবেন ভারতীয় জনতা পার্টি আপনাকে আরো তত বেশি ভয় পেতে বাধ্য করবে। ভারতীয় জনতা পার্টি জানে যে কিভাবে জিততে হয়। আমরা বিভিন্ন জায়গায় জিতেছি, আমরা তিন থেকে সাতাত্তর হয়েছি। আগামী দিনে পশ্চিমবঙ্গে ছাব্বিশে সরকার গঠন হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুরে যদি দাঁড়ান তাহলে ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের হার নিশ্চিত।
শিল্পায়ন কর্মসংস্থান ইস্যুতে কি ছাব্বিশের ভোটে বাংলায় বাজিমাত করতে পারবে বিজেপি? ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে অদ্রিজা ঘোষ ও সুপ্রিয় রায় রিপোর্ট, calcutta news.